আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যেটা বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে গত এক সপ্তাহ আগে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বাংলাদেশ সুপ্রিম কোর্ট তাদের নিজস্ব ওয়েবসাইটে এটা প্রকাশিত করে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে সেই নিয়োগ সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা কী কী আবেদন করতে পারবেন, কোথা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের শিক্ষাগত যোগ্যতা সকল কিছুই আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পুরো ডিটেলসে আমরা এই সার্কুলার নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখি। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগ থেকেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এখানে তারা কিছু নিম্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে কিছু তারা অস্থায়ী ভিত্তিক নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশ নাগরিকদের নিকট হতে দরখাস্ত আবেদন আহ্বান করা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ১ নং পদে তারা কিন্তু নিরাপত্তা প্রহরী বা দারোয়ান, পদসংখ্যা হলো ৯টি এবং এখানে তারা কিন্তু গ্রেড ২০ এর জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটাকে তারা আওতাভুক্ত করেছে। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস অথবা এর সমমান শিক্ষাগত যোগ্যতা থাকলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং তারা বয়স সীমা কিন্তু 18 থেকে 30 বছর বয়স সীমা নির্ধারণ করা হয়েছে এবং মুক্তিযোদ্ধাদের জন্য কিন্তু ও তার সন্তানদের জন্য 18 থেকে 30 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য আছে। এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনার কিন্তু supremecourtteletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় কিন্তু 11 জুলাই 2024 4 ঘটিকা পর্যন্ত। খুব বেশি একটা কিন্তু সময় নেই আবেদন করা। আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু খুব শীঘ্রই আবেদন করে ফেলবেন। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু মাত্র 112 টাকাই আপনাকে পূরণ টেলিটক প্রিপেইড মোবাইলের মাধ্যমে কিন্তু আপনাকে এটা 112 টাকা পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট মেথডটাও কিন্তু এখানে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। HCD space User ID help dot user ID send করতে বলা হয়েছে আপনাকে এইভাবে HCD help user plus আপনার ইউজার আইডি নাম্বার সেন্ড করবেন 16222। এরপর আপনার একটা নাম্বার পাবেন ফিরতি মেসেজে, সেখানে আপনি HCD help pin number again send করবেন 16222। তো এভাবে কিন্তু আপনি আপনার পুরো এটা প্রসেসটা কিন্তু সম্পন্ন করতে পারবেন। এবং এখানে আপনাদেরকে অন্য আরেকটা বিষয় হলো যে আপনারা এখানে কিন্তু যদি www যে supremecourtteletalk.com এই ওয়েবসাইটে যদি প্রবেশ করেন তাহলে আপনাকে সরাসরি এরকম একটা প্রম্পট নিয়ে আসবে। আপনি এখান থেকে কিন্তু application form click here to apply online, আপনি এখানে ক্লিক করলেই কিন্তু আপনি সরাসরি অ্যাপ্লিকেশন ফর্মে চলে আসবেন এবং এখানে কিন্তু সমস্ত ইনফরমেশনগুলো ফিল আপ করে আপনি আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।